জীবনে যেটাই করতে যাই সেটাতেই কেন জানি না সবসময় জটিলতা লেগে থাকে। আস্তে আস্তে যখন সেই কাজ মন থেকে উঠে যায় আর ভালো লাগে না, তখন কিন্তু জটিলতা আর থাকে না, সহজ হয়ে যায় সেই কাজটা। মন থেকে তো সেই কাজ করার ইচ্ছাই চলে গেছে, এখন সেই কাজ হোক সহজ হোক কঠিন, তাতে কি আসে যায়। কথাগুলো কিন্তু আমি মন গড়া বলছি না, আমি আমার নিজের জীবন দিয়ে বুঝতে পেরেছি। কারণ আমি যখন যেটা করতে চাই সেটা এমন আমার জটিল লাগে আর কঠিন লাগে, পরবর্তীতে সেই কাজটা আমি ভুলে গেলে আর করব না ভাবলে দেখবেন সেটা সহজ হয়ে যায়। সেই পথটা এতটাই সহজ যে আমি ধরতে পারবো, করতে পারবো, কিন্তু ওই কাজটা আর করতে ভালো লাগে না। তেমনই কিন্তু আপনাদের সঙ্গেও এরকম হচ্ছে, আমার সঙ্গেও হচ্ছে। আমরা একটা বড় ইউটিউবার হতে চাই, বড় না হলেও ছোটোখাটো একটা ইউটিউবার হতে চাই, সাকসেস হতে চাই, কিন্তু পেরে উঠি না। এখন এতটাই কঠিন লাগতেছে আমাদের কাছে, যখন ছেড়ে দিব এই কাজটা আর করব না, তখন হয়তো একটু একটু সহজ লাগবে, কিন্তু এর থেকে তো মনে উঠে যাবে। আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। শীতের সকালে গরম ভাতের সাথে যদি এরকম পাটায় বাটা আলু ভর্তা থাকে তাহলে আর কি লাগে বলুন। আমার তো এই ভর্তাটা অনেকটাই পছন্দের, সেজন্য আজকে রান্না করতেছি, এটা দিয়ে আজকে খাবো। ছোট ছোট এই আলুগুলো কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি প্রথমে, এর মধ্যে অনেকগুলোই ধুলা ময়লা লেগে থাকে, সেই জন্য কুলাই একটু ঝেড়ে নিলাম। এরপর কিন্তু আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ভর্তাটা করা অনেকের কাছে ভেজাল মনে হতে পারে, কারণ আলু ভর্তা তো অনেকটাই সহজ, ভাতের মধ্যে দিয়ে বা সিদ্ধ করে শুধু ছানলেই হয়ে যায়, কিন্তু এটা একটু অন্যরকম, তারপরেও অনেকটা টেস্ট হয় খেতে। রান্না করতে যতই ভেজাল লাগুক না কেন, সেই খাবারটা যদি একটু বেশি স্বাদ হয় তাহলে কিন্তু সেই ভেজাল বা কষ্টের কথা আর মনে থাকে না, খাবারটাই মুখে লেগে থাকে। সেইরকম একটা মুখে লেগে থাকা খাবারই হলো এই আলু ভর্তা। আলু ভর্তাটা আমার খুব ভালো লাগে। ভেজে আলু ভর্তা করলে আমি আর ভাতের পাত ছেড়ে উঠিই না, কি বলবো, দুই একবার ভাত নিতেই হয়। আলুটা একটু পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে, তারপর কিন্তু অল্প একটু তেল দিয়ে ভাজতে হবে। আর তেলটা আমি আগেই দিয়েছিলাম। আর এর মধ্যে কিন্তু লবণ, হলুদ আর মরিচ দিয়ে ভাজতে হবে। একসঙ্গে সব ভাজা হয়ে গেলে তারপরে এটা পাটায় বেটে ভর্তা করতে হবে। খুব সহজ। এত সহজ একটা খাবার আজকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এটা আবার শেয়ার করার মতো কোনো রান্না হলো কিনা, কিন্তু আমার মতো যারা ভর্তা প্রেমী আছেন তারা এই ভর্তাটা কখনো খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ এই ভর্তাটা খেতে অসম্ভব মজা লাগে। আমি তো ভর্তা করি আর খাই, আমি যদি পুরো অর্ধেকটাই শেষ করে দিই ভর্তা করতে করতে, তার কারণ আমাকে আম্মু এই জন্য ভর্তা করতে দেয় না, আমি ভর্তা করি আর খাই, ওখান থেকে কিন্তু অর্ধেকটা শেষ হয়ে যায়। আজকে ভিডিওর বাইরেও কিছু কথা বলবো। ওই যে প্রথমে বলেছিলাম, আসলে আমরা অনেকেই একটু ছোটোখাটো ইউটিউবার হতে চাই, কিন্তু পারি না, সাকসেসটা অনেকটাই দূরে আর এতটাই কঠিন মনে হয় যে পারবোই না বুঝি। আসলে কথাই বলে না, কোনো কাজই ছোট না, আবার কোনো কাজই সহজ না, সেই কথাটা আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। যেমন কোনো কাজই ছোট হয় না, তেমন কিন্তু এই প্ল্যাটফর্মে কাজ করাটাও সহজ হয় না, কিন্তু মন থেকে শক্ত হাতে সামাল দিতে পারলে কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। যেমন আমার কথাই ধরুন না কেন, আমি এই কাজ করতেছি অনেক দিন হয়, তারপরেও কিন্তু আজও সাকসেস পাইনি, তারপরে কিন্তু আমি হাল ছেড়ে দেইনি। আমি প্রায় এর পিছনে 3.5 বছরের মতো লেগে আছি, লেগে থাকবো ইনশাল্লাহ যতদিন বাঁচি, দেখি কবে আমি সাকসেস পাই। আপনারাও যদি এইরকম একটা চিন্তাভাবনা মনে আনেন আর শক্ত হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই পাবেন। আর আমিও দোরগোড়ায় দাঁড়িয়ে আছি, আর এই অল্প একটু, তাহলে কিন্তু আপনাদের মতো আমারও স্বপ্ন পূরণ হবে। আর যে আপু ভাইয়ারা নতুন আমার ভিডিওতে এবং ইউটিউবে, যে ইউটিউবে নতুন কাজ করতেছেন, তারা সবাই কিন্তু অন্যের পাশে আছি, পাশে থেকেও আমার চ্যানেলটা একটু ভিজিট করো, সবাই সাবস্ক্রাইব করো। এরকমটা কিন্তু কখনোই করা যাবে না, এটা হলো সাব ফর সাব। এটা করলে আপনার চ্যানেলে নিজেরই ক্ষতি হবে। আপনি প্রতিদিন ভিডিও আপলোড করতে থাকুন, তাহলে দেখবেন আপনার অডিয়েন্স একদিন বেড়ে যাবে এমনি এমনি সাবস্ক্রাইবার হয়ে যাবে, সবাই আপনাকে টুকটাক চিনবে, তখন থেকে কিন্তু আপনার সাকসেসের পিছনে আর ফিরে তাকাতে হবে না, সামনের দিকে এগিয়ে যাবেন। কিন্তু কাজই যদি আমরা না করি তাহলে কি আমাদের হবে? শুধু এর ওর ভিডিওতে গিয়ে পাশে এসে পাশে থাকো বললেই কিন্তু হবে না, কাজ করতে হবে, তাহলে কিন্তু আমরা একদিন সাকসেস পাবো। আমিও আগে এরকমটা করতাম, বুঝতাম না আপনাদের মতো, কিন্তু এখন অনেকটাই বুঝি, সেজন্য কিন্তু আর আমি কখনোই এরকম কমেন্ট করি না। তো আলু ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তো আজকের মতো খেতে খেতে আপু ভাইয়ের থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।